আসসালামু আলাইকুম, hello viewers, welcome my Facebook page and YouTube channel. আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা দেখবেন আর আমার কমেন্টে জানাবেন যে আসলে ভিডিওটা কেমন হচ্ছে, ঠিক আছে? ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে, এই যে চলে এসেছে দেখেন, এই হচ্ছে আমার সাইকেল আর এই হচ্ছে আর একটা পড়শি গাড়ি, ঠিক আছে? এই দুটো জিনিসের মাঝখানে রাখছি আমি, দেখেন দুটোই পার্কিং আছে, আমাদের পার্কিং, ঠিক আছে? আর আজকে আপনাদেরকে আমি দেখাবো হচ্ছে আমাদের পার্কিংটা একদম প্রথম থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত আমার পার্কিংটা কত বড়, ঠিক আছে? আমি ট্রাভেলিং করবো, যে পার্কিং ঘুরায় দেখাবো হচ্ছে আমি, এই যে আমার সাইকেলে উঠবো, সাইকেলে উঠে সবাইকে আমি ঘুরায় দেখাবো। আর এই পাশে যে পড়শি গাড়ি আছে, এই গাড়িটা বলেছিল আমার চালাতি, কিন্তু আমারে আমি তো ড্রাইভিং লাইসেন্স নেই দুবাইতে। ও প্রথম শুনতেছিল আমার কাছে যে তোর কি ড্রাইভিং লাইসেন্স আছে? আমি করছি না তো আমার তো ড্রাইভিং লাইসেন্স নেই। এই দুবাইতে ড্রাইভিং লাইসেন্স না থাকতে পারে স্টারিং ধরলে পারে পুলিশ, স্টারিং এ ধরেন বসা রয়েছে আমি, পুলিশ এসে দেখলি পারে আমার নগদে চার বছরের জেল আর পাঁচ মিনিট নো এন্ট্রি মেরে দেবে, ডাইরেক্ট বাড়ি। শুধু শুধু আমি রিস্ক নিয়ে নিয়ে ও বললো তাহলে ছবি টবি তোলে কেমনে যাকে তাই কর। তা আমি এই যে ওরকম দেখাতে আর দশশো টাকা বকশিস দিয়েছে, আর আমার সাইকেলটা আর হচ্ছে এই গাড়ির পাশে রাখছে, একটা ভিডিও বানাবো বলে। তাই এই যে এখন হচ্ছে আমি ভিডিওটা বানানো হয়ে গেছে অলরেডি। আর এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমার পার্কিংটা কত বড়, ঠিক আছে? আমি প্রথমে আমার সাইকেলের স্ট্যান্ডটা স্ট্যান্ডটা উঠে নিলাম। এখন হচ্ছে আমি সাইকেলে উঠলাম, তারপর এখন হচ্ছে আমি দেখাবো আমার পার্কিংটা কত বড়। আমি সর্বপ্রথম পার্কিং প্রথমে যাব, পার্কিং প্রথমে যাই পার্কিংটা আপনি আমি হচ্ছে দেখাবো সবাইকে পার্কিংটা কত বড়, আর আমার এই পার্কিং কার আসল লোক লাগবে, ঠিক আছে? Let's go, ঠিক আছে? এখন আমি যাচ্ছি, আমার পার্কিং এর প্রথমে এখন যাইনি, হ্যাঁ পার্কিং এর শুরুতে প্রথমে আমি যাব, রং রাইড দিয়ে না যাই, রং রোড দিয়ে গেলে পারে আসলে দুবাইয়ের নিয়ম কানুন, চারিপাশেই ক্যামেরা একদম চারপাশে। ওই যে আমার একটা ওয়ার্কার কার ওয়াশ করতেছে ওই সাইডে, ঠিক আছে? আমি একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখাবো, ঠিক আছে, যে আসলে কোন জায়গাতে আমার পার্কিংটা শুরু। এই যে এইখান থেকে, এই যে দেখেন ওই যে ক্যামেরা, এই যে হচ্ছে ক্যামেরা, হ্যাঁ এইখান থেকে হচ্ছে ঢুকতে হয়, এই যে ঢোকার চিহ্ন, আর এই যে ক্যামেরা, এইখান থেকে হচ্ছে আমার পার্কিং শুরু, ঠিক আছে? এই হচ্ছে মেন পার্কিং। এই পার্কিং থেকে একদম দেখেন আমি যাচ্ছি, কতক্ষণ লাগে পার্কিংটা, ঠিক আছে? পার্কিংটা অনেক বড় পার্কিং, অনেক বড়। যাচ্ছি যাচ্ছি। আর এর ভিতরে আমি যা বলি, আমার ভিডিওগুলো আমার কিছু ওয়াচ টাইম লাগবে, ঠিক আছে? যে আমি প্রথমে দেখাচ্ছি আমার পার্কিংটা হচ্ছে এই দিক দিয়ে শুরু, ঠিক আছে? এই দেখেন চিহ্ন, এই চিহ্ন দিয়ে এই পার্কিং এই যে এই পাশে আছে, এই পাশে মোড় ঘুরতে হবে। অনেক বড় পার্কিং আসলে আমার পার্কিংটা। আর যে কথা বলতেছিলাম যে আমার ভিডিওগুলো আর হচ্ছে আমি ইউটিউব চ্যানেলে ছাড়ি, ফেসবুকেও ছাড়ি, টিকটকেও ছাড়ি, তিন জায়গায় আমার ভিডিওগুলো ছাড়ি। যে যেইখান থেকে আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভাই, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার কিছু ওয়াচ টাইম বাকি আছে, কিছু না, নতুন খুলছি তো আসলে পেজ, আমার ফেসবুক পেজ না ওটা, ফেসবুক হচ্ছে একদম প্রোফাইল ছিল, সেই প্রোফাইল ঠিক আছে। এরপরে আমরা যাব হচ্ছে এদিক, হ্যাঁ, আর পার্কিংটা হচ্ছে এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে, এই দেখেন দেখেন হচ্ছে কেবল এক পাশ ঘুরে আর এক আর এক পাশ দিয়ে নিয়ে আসলাম। হ্যাঁ, খালি দেখবেন যে পার্কিংটা কত বড়। আমি পার্কিংটা আমি আপনাদের সম্পূর্ণ একদম যা বলতেছিলাম, মানে আমার ফেসবুকে কিছু ওয়াচ টাইম বাকি আছে, নতুন খুলছিলাম ফেসবুক পেজ না, ওইটা ফেসবুক প্রোফাইল, প্রোফাইলটা আমি যে মানে প্রোফাইলটা পেজ করা যায় না, ওইভাবে প্রোফাইলটা পেজ করছি, পেজ বানায় এখন মনে করেন যে আমি আমার ফেসবুকে আপলোড দিচ্ছি, আর ওই আপলোড দিচ্ছি ওইগুলো আপনারা দেখবেন, দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যে যেইখান থেকে দেখেন, যে যেইখান থেকে দেখেন অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ইউটিউব ইউটিউব আর আর হচ্ছে টিকটক, আমি এই তিনটে প্ল্যাটফর্মে ছাড়ি, ঠিক আছে। এই যে এখনো শেষ হয়নি, হচ্ছে কেবল এক পাশ শেষ হলো, এই যে দুই পাশ শেষ হলো, আরো এক পাশ আছে, যাচ্ছি। দেখেন যে আমার পার্কিংটা কত বড়, ঠিক আছে। এত বড় পার্কিং এ আমরা মাত্র ছয়জন কাজ করি, ঠিক আছে। আর যা বলতেছিলাম যে যেখান থেকে দেখেন, আমি বারবার করে এই কথাটা বলতেছি, অবশ্যই কোনো কারণ আছে। সেই কারণটা হচ্ছে আমার হচ্ছে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল কিছু ওয়াচ টাইম লাগবে। সেই ওয়াচ টাইমগুলো অবশ্যই আপনারা দেখে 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 অবশ্যই আমার ওয়াচ টাইমগুলো পূরণ করে দেবেন, ঠিক আছে। ওই পাশ দিয়ে দেখালাম, তো এটা হচ্ছে যাওয়ার যাওয়ার রাস্তা। এবার হচ্ছে বেরোনোর রাস্তাটা দেখাই। এই যে আবার এই পাশ দেখাচ্ছিলাম, এই পাশ দেখাচ্ছিলাম, এখন এই যে চিহ্ন দেখেন, এই চিহ্ন দিয়ে সুন্দর করে ঢোকানো যায়। ঢোকার দুটো রাস্তা আছে, বেরোনোর দুটো রাস্তা আছে। এটা হচ্ছে আমি এই আমার পার্কিং, হ্যাঁ, এই যে গাছে শেষ আমার পার্কিংটা। আর এই হচ্ছে আমি বেরিয়ে যাচ্ছি, এই যে বেরোনোর চিহ্ন, এই যে বেরিয়ে যাচ্ছি। আরও আছে দেখাচ্ছি, চলেন। এখান থেকে বেরোয় আবার যে ঢোকা একটা রাস্তা আছে, সেইখানে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। পার্কিংটা কত বড় আসলে, আর আপনাদের কেমন লাগছে আমাদের পার্কিংটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে যেখান থেকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দাঁড়ান, আর এই যে রেঞ্জ রোভার একটা গাড়ি চলে গেল, এই যে আরেকটা ঢোকার রাস্তা, এটা এই মিনিট হচ্ছে ঢুকতে হয়, ঠিক আছে। এই যে এত বড় পার্কিং, এই পার্কিংটা আপনার কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবার আমি জায়গাতে জায়গায় চলে আসলাম, আর আমি সাইকেলের স্ট্যান্ডটা আবার বাঁধাবো, স্ট্যান্ডটা বাঁধা হয়ে তারপর হচ্ছে আমি আপনাদেরকে সম্পূর্ণ পার্কিংটা দেখাই দিলাম। আমি অনেক কষ্ট হয়েছে, কারণ সাইকেল চালাই না তো অনেকদিন, সাইকেল চালাই দেখেছি হাঁপাই গেছি, ঘাম হয়ে গেছে এই গরমের ভিতর। সবাইকে ঘুরাই ঘুরাই দেখালাম পার্কিংটা। আর যদি এই ভিডিওটা ভালো লাগে, আর অবশ্যই গাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি এই পার্কিংটা ভালো লাগে, এই পার্কিং আর ওয়াশ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যে যেখান থেকে দেখবেন কমেন্টে জানাবেন, কমেন্টে নক করেন, বা আমার হোয়াটসঅ্যাপ আছে, যে যেখান থেকে পারেন অবশ্যই নক দেবেন, আমি আপনাদের কমেন্টে অবশ্যই রিপ্লাই দেবো। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।